রাজ্য সরকারের অন্যতম এবং জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার কিন্তু মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রতি মাসে মাসে একটি অ্যামাউন্ট করে পাঠিয়ে থাকে। ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টে অর্থাৎ মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু প্রতি মাসে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে কিন্তু জমা হচ্ছে। যারা ওবিসি কিংবা জেনারেল কাস্ট রয়েছে তাদের অ্যাকাউন্টে এক হাজার টাকা করে জমা হচ্ছে এবং যারা এসসি এসটি অর্থাৎ তপশিলি জাতি কিংবা উপজাতি তাদের অ্যাকাউন্টে কিন্তু এক হাজার দুশো টাকা করে জমা হচ্ছে। এবং এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, আপনারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আরও বেশি করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। তো কত টাকা বৃদ্ধি হতে পারে এবং এ নিয়ে কি বলা হয়েছে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন, ভিডিওতে লাইক দিয়ে পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে ক্লিক নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্টে আপনি আপনার জেলার নাম জানিয়ে দেবেন। তো আপনারা প্রত্যেকেই জানেন রাজ্যের মা বোনদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় প্রকল্প রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার। এবং আমরা এটাও জানি প্রথম দিকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে মাসে পাঁচশো টাকা করে এবং এক হাজার টাকা করে কিন্তু দেওয়া হয়েছে। যারা জেনারেল ক্যাটাগরি কিংবা ওবিসি তারা কিন্তু প্রতি মাসে মাসে প্রথম অবস্থায় পাঁচশো টাকা করে পেয়েছে এবং যারা তপশিলি জাতি কিংবা উপজাতি তারা কিন্তু এক হাজার টাকা করে পেয়েছে। এরপর সেই টাকা কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃদ্ধি করে পাঁচশো টাকা বৃদ্ধি করে করা হয়েছে এক হাজার টাকা এবং এক হাজার টাকা বৃদ্ধি করে করা হয়েছে কিন্তু বারোশো টাকা। এবং এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু আরও বৃদ্ধি হতে পারে। যারা এক হাজার টাকা করে পাচ্ছে সেই সমস্ত পরিবারের মহিলারা কিন্তু পেয়ে যাবে এবার থেকে পনেরোশো টাকা করে প্রতি মাসে মাসে এবং যারা বারোশো টাকা করে পাচ্ছেন তাদের অ্যাকাউন্টে কিন্তু জমা হবে দুই হাজার টাকা করে। অর্থাৎ জেনারেল ক্যাটাগরির মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে এক হাজার পাঁচশো টাকা করে প্রতি মাসে মাসে এবং যারা তপশিলি জাতি কিংবা উপজাতি পরিবারের মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আসতে চলেছে দুই হাজার টাকা করে প্রতি মাসে মাসে। এ নিয়ে কিন্তু রাজ্যের যে উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ জানিয়ে দিয়েছেন খুব তাড়াতাড়ি টাকা কিন্তু বৃদ্ধি হতে পারে। এবং আমরা এটাও জানি আগামীকাল অর্থাৎ বারোই ফেব্রুয়ারি কিন্তু রাজ্যের বাজেট পেশ রয়েছে, সেখানে আমরা আরও বিস্তারিত জানতে পারবো। এবং আপনারা যারা যারা নতুন করে আবেদন করেছেন, প্রথম এস এম এস আপনাদের মোবাইলে চলে এসেছে কিংবা এখনও মেসেজ পাননি, কোনো রকম চিন্তার বিষয় নেই। আঠাশে ফেব্রুয়ারির মধ্যে আপনারা কিন্তু first S M S, second S M S কিন্তু পেয়ে যাবেন। এবং যেহেতু আগামীকাল বাজেট পেশ রয়েছে রাজ্যের, সেক্ষেত্রে সেই বাজেটে আমরা কিন্তু লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের আরও বিস্তারিত জানতে পারবো। তো লক্ষ্মীর ভান্ডারে আরও নতুন করে কত নাম নেওয়া হবে, কতজনকে আরও সুবিধা দেওয়া হবে, কত লক্ষ মা বোনদেরকে আরও সুবিধা দেওয়া হবে নতুন করে, সমস্ত কিছু আমরা কিন্তু সেই বাজেটে জানতে পারবো। সেক্ষেত্রে আপনারা যারা যারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, প্রথম এস এম এস পেয়েছেন অথবা দ্বিতীয় এস এম এস পেয়েছেন অথবা আপনার সব কিছু অ্যাপ্রুভ রয়েছে, আপনার কোনো রকম চিন্তার বিষয় নেই। আগামীকালে কিন্তু বাজেটে আমরা জানতে পারবো নতুন করে আরও কতজনকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, কত নাম যুক্ত করা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তা কিন্তু জানিয়ে দেবে এবং তা আমরা সেখান থেকে খুব সহজেই জানতে পারবো। এরপর পরবর্তী মাস থেকে আপনারা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এবং আপনি যদি এখনও পর্যন্ত প্রথম মেসেজ না পেয়ে দেখেন আবেদন করেছেন কিংবা দ্বিতীয় এস এম এস না পেয়ে দেখেন, চিন্তার কোনো রকম বিষয় নেই। আপনারা কিন্তু আঠাশে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত কিছু পেয়ে যাবেন। কেননা আঠাশে ফেব্রুয়ারির মধ্যে যত আবেদন হয়েছে তা খতিয়ে দেখা হবে, সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা কিন্তু এই প্রকল্পের এবং যে প্রকল্পে আপনারা আবেদন করুন না কেন তার সুবিধা পেয়ে যাবেন। তো এই মুহূর্তে সব থেকে বিগ ব্রেকিং আপডেট, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু বৃদ্ধি হতে পারে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে কিন্তু জানিয়ে দিয়েছিলেন লক্ষ্মীর ভান্ডার আরও বৃদ্ধি হবে। সেক্ষেত্রে নতুন করে নাম বৃদ্ধি হবে নাকি টাকা বৃদ্ধি হবে সেটা এখন কিন্তু সময়ের অপেক্ষা। ইঙ্গিত দিয়ে জানিয়ে দিয়েছিলেন লক্ষ্মীর ভান্ডার আরও বৃদ্ধি হবে। তো এই ছিল আজকের আপডেট। তো এই নিয়ে আপনাদের মতামত কী রয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। এবং আপনি যদি নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আবেদন করে দেখেন কীভাবে স্ট্যাটাস চেক করবেন এ নিয়ে আমাদের এখানে ভিডিও রয়েছে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ভিডিওটি চলে যাচ্ছে, সেটি দেখে নিয়ে আপনি খুব সহজেই চেক করতে পারবেন। আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে প্রত্যেকে জানিয়ে দেবেন। আর পরবর্তী ভিডিও মিস না করার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী আপলোড সবার আগে পাওয়ার জন্য। এবং আগামীকাল আমরা জেনে নেব বাজেটে নতুন কী কী ঘোষণা করা হচ্ছে, কোন কোন প্রকল্প নিয়ে কী কী আপডেট হচ্ছে, সমস্ত কিছু। তাই প্রতিনিয়ত এবং সবসময় আপনারা চোখ রাখুন এমডি থ্রি সিক্সটি ইউটিউব চ্যানেলটিকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।